সৃজনদা খুব ভালো বক্তা, শতরূপ দা যেরকম প্যানেলে মিডিয়ায় ভালো বক্তা, মীনাক্ষীদি ভালো বক্তা। শুধুমাত্র নোংরামি, কমেন্ট বক্সে নোংরামি, ভিডিও অডিও এইসবের নোংরামির হাল ফেরানো, বাদিকে যান বাদিকে ড্রাইভ করুন, এই সমস্ত চটক চুটকিতে আর সবাই শুনে কি করবে সেটাও সবাই জানে, ফলে যা হওয়ার তাই হবে। জ্যোতি বসু আর অটল বিহারী বাজপেয়ী মিটিং করেননি, ফলে বাংলার বুকে বিজেপিকে প্রথম নিয়ে এলেন কারা? এরকম সমুদ্রের মধ্যে এক টুকরো জল যদি এক মগ জলও পাই, সে এক মগ জল বাড়িতে নিয়ে এসে জিজ্ঞেস করবো যে ও জল, তুমি যখন ভোট হয় তখন তুমি কোন দিকে বয়ে চলো। সিপিএম আজকের দিনে সত্যিই সর্বহারা, কিচ্ছু নেই। 1000-1500 টাকা দেওয়া মানে তো তাকে ভিক্ষা নয়, ভাতা নয়, একটা মৃত ব্যক্তি, তাকে তো চারটে ঘা মেরে কোনো লাভ নেই। তো সিপিএম এই মুহূর্তে প্রায় মৃত, অর্ধমৃত, কোমার পেশেন্টকে কখনো মারতে। আপনার ড্রেনের সমস্যা আমরা মিটিয়েছি, লাইটটা আমরা লাগিয়েছি, জল আমরা ভালো দেবো, জরুরি না বিষয় এই মুহূর্তে, আর পলিটিক্যালি জরুরি না, এমনি কেউ এন্টারটেইনমেন্ট মানে বিট হিসাবে সে হতে পারে। আইএসএফের সঙ্গে জোট করে একটা সরাসরি ধর্মীয় মৌলবাদী শক্তির সঙ্গে হাত মিলিয়ে ধর্মীয় রাজনীতিতে হাত দিয়েছে। জ্যোতিবাবুর পরে কোনো জননেতা নেই, অনিল বিশ্বাসের পরে কোনো ভালো থিঙ্ক ট্যাঙ্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে ভোটে যেতেন কেন? কারণ মানুষের আস্থা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর।
ব্রিগেডে, বামদের ব্রিগেডে কতটা চাপে তৃণমূল?
আপনার কতটা মনে হচ্ছে? সিপিএম এই মুহূর্তে বাংলার রাজনীতির বুকে প্রান্তিক শক্তি। আমি অপমান করে কাউকে কখনো কথা বলি না, ছোটও করছি না। প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে সভা সমিতি মিছিল সমাবেশ করার, কিন্তু নিজের ক্ষমতা এবং বাস্তবতা, মানে your own capability and the reality, এই দুটোর ওপর একটা আমার মনে হয় ট্রান্সপারেন্ট একটা ধারণা থাকা উচিত, কনসেপশন থাকা উচিত। সিপিএমের কোনো কালেই সেটা ছিল না, কোনো কালে সেটা থাকলে তাহলে মমতা দিকে আগে যা যা ব্যক্তিগত আক্রমণ কুৎসা লাগাতারভাবে বিনয় কোঙার থেকে শুরু করে অনিল বসু তারা করে গেছেন, সেই সময়ও করতেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে হালকাভাবে নিতেন না। TMC তৈরি হওয়ার পর TMC মানে 3 মাসের কংগ্রেস বলতেন না, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও এই ঔদ্ধত্য দেখাতেন না। নওশাদ সিদ্দিকীকে বলতে দেওয়ার, আব্বাস সিদ্দিকীকে বলতে দেওয়ার জন্য অধীর চৌধুরীকে ঘাড় ধাক্কা দিতেন না। ফলে তারা বরাবরই মুরব্বিপনায় বিশ্বাসী, জমিদারি স্টাইলে পলিটিক্স করতে বিশ্বাসী। জ্যোতিবাবুর পরে কোনো জননেতা নেই, অনিল বিশ্বাসের পরে কোনো ভালো থিঙ্ক ট্যাঙ্ক নেই। এখন আর প্রমোদ বিশ্বাসদের মতো পার্টি ক্লাস হয় বলে আমার মনে হয় না। ফলে এখন যারা ফেসবুক ইনস্টাগ্রাম কাঁপাচ্ছেন তারা নেতা, এবং তারা স্নো পাউডার মেখে ব্রিগেডে বলবেন হয়তো, সেটা আমরা শুনবো যে কি বলেন, এবং সবার বক্তব্য না শুনলেও অন্তত মোহাম্মদ সেলিমের বক্তব্য শুনবো। এর বাইরে এটা এন্টারটেইন, আমি মনে করি রবিবার ব্রিগেড, কবে ব্রিগেড, কী বার?
রবিবার।
রবিবার। তাহলে আমি মনে করি এটা সানডে সাসপেন্স নয়, এটা হচ্ছে রবিবারের মাংস ভাত খাওয়ার পরে বা রবিবারের ডাল ভাত খাওয়ার পরে একটা দুপুরের ঘুমোতে যাওয়ার আগে একটা এন্টারটেনমেন্ট। এর বাইরে সিপিএমকে নিয়ে মানে কিছু কমেন্ট করাও আমার মনে হয় জরুরি না বিষয় এই মুহূর্তে, আর পলিটিক্যালি জরুরি না, এমনি কেউ এন্টারটেইনমেন্ট মানে বিট হিসাবে সে হতে পারে, করতে পারে।
তৃণমূল বিজেপির ধর্মীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ব্রিগেড সমাবেশ বলছেন বাম নেতারা, কি বলবেন?
তৃণমূল বিজেপি ধর্মীয় রাজনীতি, তৃণমূল ধর্মীয় রাজনীতি কবে করলো? বরং সিপিএম তো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, আইএসএফ এর সঙ্গে জোট করে একটা সরাসরি ধর্মীয় মৌলবাদী শক্তির সঙ্গে হাত মিলিয়ে ধর্মীয় রাজনীতিতে হাত দিয়েছে। বাংলার মানুষ জানে না এই কথা? তৃণমূল কংগ্রেস কখনো কোনো ধর্মের নামে ভোট চাইতে গেছে? কোনো পার্টির মিটিং, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করছি, কোনো আমাদের মিটিংয়ে, সে পঞ্চায়েতের প্রচারক, পৌরসভার প্রচারক, লোকসভা বিধানসভা যারই প্রচার হোক না কেন, কোনো বুথের নেতা হোক, অঞ্চলের নেতা হোক, কলেজের নেতা হোক, লোকসভার সাংসদ হন, বিধায়ক হন, তিনি বলেছেন যে আমি হিন্দু বা আমরা হিন্দু, আমাদের হিন্দুদের ভোট দাও, বা আমরা বৌদ্ধদের পাশে আছি, বৌদ্ধরা আমাকে ভোট দাও, বা আমরা খ্রিস্টানদের পাশে আছি, মুসলমানদের পাশে আছি। আমরা বলেছি যে আমরা কন্যাশ্রী করেছি, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী করেছি, এতগুলো ইউনিভার্সিটি করেছি। পৌরসভা আমরা গিয়ে বলেছি আপনার ড্রেনের সমস্যা আমরা মিটিয়েছি, লাইটটা আমরা লাগিয়েছি, জল আমরা ভালো দেবো, মিউনিসিপ্যালিটি এই কাজ করেছে। পঞ্চায়েতে আমরা বলেছি আপনার এই এই কাজ, এই এই পাট্টা, এই এই জমির কাজ আমরা করেছি, এই আমরা জলের সমস্যা, জল নিকাশি ব্যবস্থার উন্নয়ন আমরা করব, তাই আমাদের ভোটটা দিন। লোকসভায় আমরা বলেছি যে আমরা সংখ্যালঘু সম্প্রদায়েরও পাশে থাকবো, আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব এবং আমরা বাংলার যে দাবি দাবা সেগুলোকে সংসদে তুলে ধরবো। ফলে তৃণমূল কংগ্রেস যে রাজনীতি করে সেটা হচ্ছে জনমুখী রাজনীতি, এর মধ্যে কোনো আলাদা করে ধর্মের কোনো জায়গা নেই। সিপিএম সেসব বলে, আমার মনে হয় হতাশা থেকেই বলে, বারবার ভোটে হারলে সব বলে। কিন্তু ধর্মের রাজনীতি যদি বিজেপি তো সরাসরি বলেই করে, বিজেপি আবার একটা ব্যাপার যে তার তো লুকোছাপা নেই, সে তো বলছে না যে আমি করছি না, সে বলেই যে হাম হিন্দু হ্যাঁ, হিন্দু খতরে মে হ্যাঁ, আর হাম হিন্দু কে সাথ হ্যাঁ। তাহলে হিন্দু হিন্দি হিন্দুস্তান, এটা তো আরএসএস বিজেপি তাদের যে চিন্তন মনন তার পুরনো সংজ্ঞা এবং পুরনো স্লোগান, ফলে তার মধ্যে কোনো লুকোছাপা নেই, সেটাও ট্রান্সপারেন্ট। আমি মনে করি তার জন্য তারা যেটুকু ভোট পাচ্ছেন পাচ্ছেন। রাজনীতিতে আমার মনে হয় ট্রান্সপারেন্ট থাকা জরুরি, যে আমি কি চাইছি, আমার মুখে এক মনে এক, আমি চাইছি এক বলছি এক, কোনোদিন হবে না, মানুষ তোমাকে বিশ্বাসই করবে না। আর ট্রাস্ট ইস্যু যদি থাকে তাহলে তুমি কীভাবে ভোটটা পাবে? ভোট তো সম্পূর্ণ বিশ্বাসের একটা প্রতিফলন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে ভোটে যেতেন কেন? কারণ মানুষের আস্থা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। এখন সিপিএম এর সেগুলো নেই, কিন্তু সিপিএম আমি বলছি যে মুখে এসব কথা বলে সারাদিন, বাইনারি ধর্মীয় পলিটিক্স ইত্যাদি, নিজেরা ধর্মীয় শক্তিকে সাথে নিয়ে করেছে। এর আগে ব্যক্তি জীবনে ধর্মবিশ্বাস পালনের জন্য সুভাষ চক্রবর্তী তারাপীঠে গেছিলেন, তাকে শোকজ করেছে, হ্যাঁ, কিন্তু কেউ যদি হজে যান তখন তাকে শোকজ করে না। আমি বলছি না যে দুটোর মধ্যে কোনোটার পক্ষে বা কোনোটার বিপক্ষে আমি, কিন্তু এই নীতিটার বিপক্ষে আমি। তোমাকে ধর্মনিরপেক্ষ মানে তুমি সবার জন্য ধর্মনিরপেক্ষ। তো সিপিএম এরকম অনেক আমি মনে করি যে এরকম হিপোক্রেসি রয়েছে, তার জন্যই আজকে এই হাল সিপিএমকে নিয়ে। আমি মনে করি, দেখুন আপনাকে একটা কথা বলি, যেই আইএন নিউজে আপনাদের আমি বলছি যে একটা মৃতদেহ, একটা মৃত ব্যক্তি, তাকে তো চারটে ঘা মেরে কোনো লাভ নেই। তো সিপিএম এই মুহূর্তে প্রায় মৃত, অর্ধমৃত। কোমার পেশেন্টকে কখনো মারতে নেই, কোমার পেশেন্টকে কখনো বাজে কথা বলতে নেই। আমি সিপিএম কখনো যদি আবার সুস্থ হয়, হেঁটে বেড়ায়, দৌড়ে বেড়ায়, তখন লড়াই করা যাবে, দেখা যাবে, কথা বলা যাবে। এটা আমাদের ঔদ্ধত্যের জায়গা, এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা আমি মনে করি সিপিএম এর নেতারা মেনে নিলেই ভালো।
রুটি রুজির অধিকারের জন্য আগামী এই বামেদের ব্রিগেড, বলছেন বাম নেতারা।
যে নেতা এটা বলেছেন তাকে আপনি এই আইএন নিউজের ক্যামেরা নিয়ে গিয়ে মানে বলবেন, মাইক নিয়ে গিয়ে, যে আমলাশোলে 34 বছর লোক পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, তখন রুটি রুজির অধিকারটা কোথায় ছিল? রুজির অধিকার যদি হয়, রোজগারের অধিকার, সবচেয়ে বেশি বাম মানে কারখানা বন্ধ হয়েছে পশ্চিমবাংলায়। বাংলার শিল্পের এই করুণ পরিণতি, বাংলার শিল্পের যে এই মানে সেই একটা সময় মনে আছে বাংলা শিল্প কোন জায়গায় ছিল স্বাধীনতার সময় বা স্বাধীনতার কিছু 60-এর দশক অবধি, তারপরে যে ক্রমাগত ডিটোরিয়েশন, ক্রমাগত শিল্পের সংখ্যা কমেছে, কলকারখানা বন্ধ হয়েছে, সেটা কোন আমলে সবচেয়ে বেশি বন্ধ হয়েছে? ইতিহাস কি বলছে? সিপিএম আমলে বন্ধ হয়েছে। ফলে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে সিপিএম যদি বলে যে আমি রুটি রুজির কথা বলছি, সেটা তার চেয়ে বড় ফার্স আর কিছু হয় না। সিপিএম ক্ষমতা থাকতে কি কাজ করেছে? এখন ক্ষমতা নেই, বাইরে গিয়ে চিৎকার করা সহজ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন। মমতা বাংলার বুকে যে খাদ্যসাথী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছেন, বাংলার বুকে যে প্রত্যেকটা মানুষকে অন্তত কিছু কাজের সুযোগ, যাদের কাজের সুযোগের পরিসর কম বা পরিসর লিমিটেড, সেই জায়গায় কিছু তার নগদ অর্থ তাকে পৌঁছে দেওয়ার মাধ্যমে তাদের যে জীবনযাত্রা সচল রাখা, মানে অর্থনীতি স্বাভাবিকভাবে, কারণ কাউকে যদি 1000 টাকা বা 1500 টাকা দেওয়া হয়, এটা মানুষের ভুল ধারণা, বা সিপিএমেরও এত অনেক ভালো অর্থনীতিবিদ ওদের মধ্যেও আছেন, তারা যারা ইকোনমিক্সটা বোঝেন, তারাও হয়তো এটা বোঝা উচিত, হয়তো মিথ্যে কথা বলেন ক্যামেরার সামনে, যে কাউকে 1000 1500 টাকা দেওয়া মানে তো তাকে ভিক্ষা নয়, ভাতা নয়। কারণ সে একটা লোক যে যার কাছে 1 লাখ টাকা আছে তাকে যদি আপনি 1000 টাকা দেন, সে 1000 টাকাটা রেখে দিতে পারে। যার কাছে 1 লাখ বা 1.5 লাখ বা 1 কোটি টাকা নেই, তার কাছে 1000 টাকাটা দিলে সে 1700 টাকা বাজারে চলে আসবে। ফলে মার্কেটটা রোলিং থাকবে, তাতে সরকারেরই রাজস্ব হবে, সরকার আবার সেই টাকাটাই আবার মানুষকে পৌঁছে দেবে। কারণ সরকার তো এখানে টাকা লাভ করার প্রফিট আর্নিং মেশিন, মানে government is not profit earning machine, profit earning entity, তাই না? গভর্নমেন্টের কাজ তো লাভ করা নয়, গভর্নমেন্টের কাজ হচ্ছে পরিষেবা দেওয়া, যে আমার যা উঠছে তা মানুষের মধ্যে পৌঁছে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় সেই অমিত মিত্র তখন ছিলেন, সেই তার অর্থনৈতিক উপদেষ্টা, আগে অর্থমন্ত্রী, সেই মডেলে কাজ করে চলেছেন। এবং রুটি রুজির প্রশ্ন বাংলাকে একটা স্টেবল জায়গায় মমতা দিয়ে নিয়ে এসছেন। কিছু জায়গায় সমস্যা আছে, আমার মনে হয় কর্মসংস্থানকে প্রায়োরিটি দিয়ে, এমপ্লয়মেন্টকে প্রায়োরিটি দিয়ে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এই সমস্যাগুলোরও সমাধান হবে।
সর্বহারাদের ব্রিগেড হবে, চোরদের ব্রিগেড না, কটাক্ষ সিপিএম নেতাদের।
অ্যাবসলিউটলি, সর্বহারাদের ব্রিগেড বলতে যদি কিছু বোঝায় সেটা নিশ্চিতভাবে সিপিএম ছাড়া আর কারোর ব্রিগেড হতে পারে না, কারণ সিপিএম আজকের দিনে সত্যিই সর্বহারা, কিচ্ছু নেই।
ব্রিগেড সমাবেশে উপচে পড়বে ভিড়, কলকাতার রাজপথও জনসমুদ্রে প্লাবিত হবে, কি বলবেন?
অপেক্ষা করবো জোয়ার ভাটার। সমুদ্র তো কলকাতায় বসে দেখা যায় না, দীঘা টিঘা অনেকদিন যাওয়া হয় না, যদি সমুদ্র দেখতে পাওয়া যায় ভালোই হবে, ভালো হবে। এত এত লোক আসবেন তারা, তারপরে আমি জিজ্ঞেস করবো বাড়ি ফেরার পথে আমি শিয়ালদা তাহলে যাবো এখান থেকে বাইক বা গাড়িতে, যাওয়ার সময় জিজ্ঞেস করবো একটা হাতে জলের বোতল দিয়ে যে আপনি সাবধানে যে বাড়ি ফিরবেন, সিপিএম মিটিংয়ে এসেছিলেন, ভোটটা কি কাকে দেবেন এবার গিয়ে, বিজেপিকে?
নাকি অন্য কোনো দলকে? সিপিএমকে দিলে তো সিপিএমের এই হাল হয় না। তো নিশ্চয়ই আমার এটা কৌতূহল, আমি মানে সাদা মনে আমার কাদা নেই, আমি জাস্ট আপনাকে মানে প্রশ্ন করছি যে মানে আপনাকে বলে নয়, আপনিও বা কীভাবে জানবেন, আপনাকে প্রশ্ন করাও বিব্রত করা। আমি তাদেরকেই প্রশ্ন করব যে একজন কাউকে যদি পাই এরকম সমুদ্রের মধ্যে এক টুকরো জল যদি এক মগ জলও পাই, সেই এক মগ জল বাড়িতে নিয়ে এসে জিজ্ঞেস করব যে ও জল, তুমি যখন ভোট হয় তখন তুমি কোন দিকে বয়ে চলো? সেই আমি সেই লোকগুলোকে জিজ্ঞেস করবো, সেই মানুষজনকে জিজ্ঞেস করবো আপনারা যে এসছেন এত লোক, জনসমুদ্র, জোয়ার ভাটা, হিল্লোল কল্লোল, তারপর আপনি ভোটটা কোথায় দেন? এটা আমার একটা কৌতূহল। হয় তারা অদৃশ্য শক্তি যারা রাশিয়া চীন থেকে ব্রিগেডে চলে আসে, অথবা তারা ধূমকেতুর মতো আসে আবার ব্রিগেডের পর চলে যায়, আবার ব্রিগেড হলে আসে, অথবা তারা ভোটের সময় সিপিএমকে পছন্দ করে না, অথবা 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 সম্ভাবনা অনেক কিন্তু উত্তর নেই। ফলে এই উত্তরটা আমি খুঁজে পাওয়ার চেষ্টা করব যে ভোট কোথায় যায়। কারণ লোক হয়, লোক তো আগেও দেখা গেছে যে ব্রিগেডে হয়েছে লোক, কিন্তু হ্যাঁ দেখেছি, আমিও দেখেছি, মানে লোক হলে সেটা তো লোক হয় না বলবো, তৃণমূল করি বলে তো বলবো না যে লোক হয় না, লোক তো হয়েছে, ব্রিগেড যতবার ডেকেছে কম বেশি হয়েছে, কিন্তু ওই লোকগুলো ভোট দেয় না।
আমরা দেখেছি 24-এ নির্বাচনেও আমরা দেখেছি ব্রিগেডে লোক হয়েছে।
আবার রেজাল্টটাও দেখেছি, এটা বলছি আমি, মানে ব্রিগেডে লোক হয়েছে, তারপর রেজাল্টটা কি হয়েছে। এবার তাহলে তো ওই আমি একবার প্রশ্ন করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন বা আমি একটা বেসরকারি চ্যানেল একটা শোতে, যে রেড ভলেন্টিয়ার নিয়ে একসময় আমরা কিন্তু প্রচুর ছেলে মেয়ে রেড ভলেন্টিয়ারে কাজ করেছে, আমারই চেনা অনেকে কাজ করেছে, হলো ভালো কাজ, সুন্দর। এখন এই যে SFI red volunteer branding trending হলো, তো আমি মধ্যমগ্রামে একটা ওয়ার্ড ধরে বলছিলাম যে ওই ওয়ার্ডে ওই রেড ভলেন্টিয়ার লিস্টে যতজন ওয়ার্ডের নাম আছে, ভোট খুললে দেখা যাচ্ছে খাতা খুললে যে ওই ওয়ার্ডে সিপিএম তার চেয়ে হাফও ভোট পায়নি। তাহলে সিপিএম এর এইগুলোকে আগে অন্তর্তদন্ত করা উচিত। সিপিএম ভাবছি ইউক্রেন, তারপরে ইউক্রেন আর তোমার রাশিয়া, সেটার মধ্যে কি হচ্ছে, গাজা, ইসরায়েল, প্যালেস্টাইন, সেগুলোর মধ্যে কি হচ্ছে, বিভিন্ন বিষয়ে সিপিএম এর মতামত আছে। কেন্দ্রের কি করা উচিত, রাজ্যের কি করা উচিত, নরেন্দ্র মোদী কোন পথে যাবেন, মমতা ব্যানার্জির অর্থনৈতিক নীতি কি হবে, কেন অক্সফোর্ড মমতা ব্যানার্জিকে ডাকবে, এইসব নিয়ে গায়ে জ্বালা আছে। সিপিএম এইটা ভাবছে না যে ভাই আমার যারা লোক, যারা বলছে যে লাল ঝান্ডা করে পুকার ইনকিলাব জিন্দাবাদ, যারা ব্রিগেডে আসছে, যারা কিনা পার্টি করতে চাইছে, যারা এত এত সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন পাউডার মেখে চিৎকার করছে, কেউ নাচছে, কেউ গাইছে, কেউ রাস্তায় দেখলাম জনবৈঠক করছে, এরকমও আছে সিপিএমের অনেক লোক। যাই হোক করতে পারেন, তাদের স্বাধীন দেশ। এখন তারা কেন ভোট দেয় না, তাদের ভোটটাও সিপিএম কেন পায় না, বা তাদের ভোটটা কি সিপিএম পায়, তাহলে জামানত জব্দ হয় কেন? এই তদন্তগুলো বেসিক করা উচিত। সিপিএম আগেই গীতবিতান, গীতাঞ্জলি আর তোমার কপাল কুণ্ডলা নিয়ে বসে আছে। সিপিএম এর কেনা উচিত সহজ পাঠ, বর্ণ পরিচয় আর ইংরেজি অ্যালফাবেট। এই তিনটে বই যদি সিপিএম আগে কমপ্লিট করে, আবার নতুন করে প্রথম থেকে। এখন তো ওটা ভেবে লাভ নেই যে হ্যাঁ জ্যোতিবাবু একদিন প্রধানমন্ত্রীর জায়গায় চলে, আরে নিয়ে চলে এসেছিল কে তোরা?
প্রধানমন্ত্রীর রাস্তা থেকে আবার ছড়িয়ে নিয়ে এসলো কে? আপনারা যদি ভাবে যে আমরা একসময় ক্ষমতায় ছিলাম বাংলায়, মানে বাংলায়, ত্রিপুরায় ইত্যাদিতে, এখন নেই, এখন আমি কোথায় আছি, সেইখান থেকে আমি কীভাবে বেরোবো বা সেইখান থেকে আমার পর্যালোচনা কি, তার অন্তর্তদন্তটা এখনের ভিত্তিতে করা উচিত। কবে আমি মাংস লুচি খেয়েছি তার গন্ধ আজকে শুকে তো লাভ নেই। এবং সেই লুচি মাংসেরও অনেক ইতিহাস আছে। এই যে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে মিটিং করে ভিপি সিং এর সরকার গড়ার জন্য রাজীব গান্ধীর বিরুদ্ধে এই কলকাতার শহীদ মিনারে জ্যোতি বসু আর অটল বিহারী বাজপেয়ী মিটিং করেননি? ফলে বাংলার বুকে বিজেপিকে প্রথম নিয়ে এলেন কারা, বা সাম্প্রদায়িক শক্তিকে ঠাঁই দিলেন কারা নিজস্ব রাজনৈতিক পরিসরের জন্য? ইউপিএ 2 থেকে তুলে নিয়ে ক্ষমতা, তুলে নিয়ে আপনার সমর্থন, সিপিএম নিজের দলের সঙ্গে কুঠারাঘাত করেনি, সিপিএম মানুষের সঙ্গে বছরের পর বছর ধরে তঞ্চকতা করেনি, বলেছে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। ক্লাস 5 থেকে এবিসিডি তুলে দিয়েছে, সারা বাংলার সমস্ত ছেলেমেয়েদের একটা দুটো জেনারেশন নষ্ট হয়ে গেছে। অথচ নিজেদের যারা সিপিএম নেতা তাদের প্রত্যেকের বউ চাকরি করে সরকারি স্কুলে, প্রত্যেকের ছেলে বা মেয়ে ইংরেজি মিডিয়ামে পড়ে, যেখানে ক্লাস 5 থেকে বলছে মাতৃভাষা মাতৃদুগ্ধ তুলে দিয়েছিল। এই তঞ্চকতা প্রবঞ্চনার কাল শেষ হওয়ারই ছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কালের যাত্রাপথে উঠে এসছেন, তার হাত ধরে শেষ হয়েছে। ফলে সিপিএম এই মুহূর্তে অপ্রাসঙ্গিক। এই সমস্ত কথা বললে যারা নতুন সিপিএম তরুণ বন্ধু আমার, তারা বাজার গরম করতে পারেন, দুটো লাইক বাড়াতে পারেন, ভিউ বাড়াতে পারেন, কিন্তু ভোট বাড়াতে পারবেন কিনা সেটা নিয়ে আমার মনে হয় বেশি ভাবা উচিত।
26,000 চাকরি বাতিল থেকে ওয়াকফ আইন, ব্রিগেডে এই কথাতেও ইস্যু থাকবে।
থাকবে, বলবে, শুনবো আমরা, কিন্তু ওরা কি বলছে সেটা নিয়ে কেউ সিরিয়াসলি শুনবে না। শুনবে কি বলছে, সিপিএম একটা রাজনৈতিক দল তো এখন অবশ্যই, তো আর একেবারে প্রান্তে এসইউসিআইয়ের মতো প্রান্তিক শক্তি নয়, একটা আছে কিছু কি বলবে শোনা যাবে, কিন্তু ওরা কি বলবে সবাই জানে, আর সবাই শুনে কি করবে সেটাও সবাই জানে। ফলে যা হওয়ার তাই হবে। সিপিএমের ব্রিগেড আলাদা করে কোনো আঁচড় কাটতে পারবে না।
বামেদের ব্রিগেড শেষেই নবান্ন অভিযান চাকরিহারাদের, সঙ্গে বিজেপিও। তৃণমূল কি দিশেহারা হবে?
তৃণমূলের দেখুন দিশেহারা সেই নৌকো বা জাহাজ হয় যার র্যাডার বা ক্যাপ্টেনটা ঠিক থাকে না। আমাদের এখানে কম্পাসের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, ক্যাপ্টেনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই জাহাজ দিশেহারা হওয়ার কোনো জায়গা নেই। যারা ছটফট করছেন কিছু লোক, তারা জাহাজ যখন মানে সমুদ্রে যখন স্রোত পরিবর্তন হয় বা গতি আসে, তখন জাহাজে কিছু ইঁদুর থাকে যারা এদিক ওদিক ঝাপাঝাপি করে, কিন্তু যারা যাত্রী তারা প্রত্যেকে জানেন যে এই জাহাজ অত্যন্ত সুরক্ষিত এবং এই জাহাজ জি পারে যারা আছেন, যারা তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন থেকে নেতৃত্ব দিচ্ছেন বা সংগঠক আছেন, তারা প্রত্যেকে জানেন যে আমাদের দলটা মানে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস হচ্ছে সমার্থক। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছিল বিগত সময়, সেই কাজই করে যাবে। আমাদের কাজই আগামী দিনে আমাদের ভোট হিসাবে উঠে আসবে মানুষের বিশ্বাসের দ্বারা, সেটা আমরা একদম 100% আত্মবিশ্বাসী। এবং আমি আপনাকে আবারও দায়িত্ব নিয়ে বলছি, 2026-এ তৃণমূলের ভোট আরও বাড়বে, শুধু ভোট পার্সেন্টেজে নয়, এমন হতে পারে যে মানে পোলিং সিটেও আমরা কিন্তু আসন সংখ্যাতেও বিধানসভায় যে আসন বিগত বছর পেয়েছিলাম 2021-এ, তার থেকে একটা হলেও আসন বেশি পাবো।
ব্রিগেডকে কেন্দ্র করে মীনাক্ষী, শতরূপ এবং সৃজনদের কি বার্তা দেবেন আপনি?
বার্তা দেওয়ার কিছু নেই, আমি বলি মীনাক্ষীদির বক্তব্য আমি পছন্দ করি। তার কারণ হচ্ছে মীনাক্ষীদির মধ্যে অন্তত দেখনদারিত্বটা নেই। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে আমার সাথে বাকি দুজনের আলাপ আছে, বাকি দুজনের আমার টক শোর মাধ্যমে হোক বা বিভিন্ন রাজনৈতিক মানে সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে দেখা হয়েছে, কিন্তু মীনাক্ষীদির সাথে কখনো আমার দেখা হওয়ার সুযোগ হয়নি। কিন্তু মীনাক্ষীদিকেই আমার বক্তব্যে সবচেয়ে ভালো লাগে, মানে আমি বলছি পাবলিক মিটিংয়ের ক্ষেত্রে। এবং মীনাক্ষীদির মধ্যে একটা মেঠো সুর আছে। মীনাক্ষীদিও গ্রামের মেয়ে, আমিও সেই অর্থে মফস্বলের ছেলে, শহরের ছেলে একেবারে নই, মানে কলকাতায় বর্ন অ্যান্ড ব্রট আপ এরকম নই। ফলে মীনাক্ষীদির বক্তব্য ভালো, তরুণ রাজনীতিবিদ, আমি মনে করি আগামী দিন মানে ভালো হোক, অনেক দূর তিনি রাজনীতিতে অনেক দিন থাকুন, এটা চাইবো। শতরূপদা তো চেনা মুখ, শতরূপদা খুবই ভালো, টিভি মিডিয়ায় ভালো বক্তা, হ্যাঁ, ভালো ভাষার ওপর দখল আছে, পড়াশুনো করে বলে, তো ভালো বক্তা। আমার আলাদা করে মানে বার্তার কিছু নেই। আমি মনে করি যে জেনারেশনের কথা বেশি করে বলুন আপনারা প্রত্যেকেই। সৃজনদাও যাদবপুরে ক্যান্ডিডেটও হয়েছিলেন কম বয়সে, আর সৃজনদার সাথে আরও বেশি অ্যাটাচমেন্ট, তার কারণ হচ্ছে উনিও ছাত্র রাজনীতি থেকে এসছেন, এসএফআই এর আগে সম্পাদক ছিলেন রাজ্যের। ফলে সৃজনদা খুব ভালো বক্তা, খুব ভালো বলেন। তিনজনই এখানে ভালো বক্তা, তিনজন তিনটে রকমভাবে বলেন। শতরূপদা যেরকম প্যানেলে মিডিয়ায় ভালো, বেশি ভালো আমার ব্যক্তিগতভাবে লাগে। পাবলিক মিটিংয়ে যেরকম আপনার মীনাক্ষীদি ভালো বক্তা, সাংবাদিক সম্মেলন বা ইত্যাদিতে সৃজনদা ভালো। তো ভালো বলছেন, এরা ভালো কাজ করুন আগামী দিনে, তার দলের ওপর বিশ্বাস রেখেই করুন, তার দলের মতো করে করুন। কিন্তু নতুন জেনারেশনের যেহেতু আপনার রিপ্রেজেন্টেটিভ, নতুন জেনারেশনের হয়ে অনেক কাজ করার চেষ্টা করুন, মানে কথা বলার চেষ্টা করুন বেশি করে। কারণ হচ্ছে আপনাদের পূর্বসূরিরা যা করে গেছে সেটা শুধুমাত্র আপনারা যদি রিপিট করে যান যে হ্যাঁ ওটাই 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 ওটাই, তাহলে সেই চর্বিত চর্বণ আপনাদের নতুন ভাষায় নতুন আঙ্গিকে পরিবেশনা হয়তো কিছুদিন ভালো লাগবে, কিন্তু বেশি দিন ভালো লাগবে না। ফলে বেশি দিন থাকতে হলে আমার ছোট ভাই হিসেবে, তিনজনের চেয়ে আমি বয়সে ছোট, তো আমার ছোট ভাই হিসেবে আমার মনে হয় যে তাদেরকে নতুন কথা বলা উচিত, যেটা নতুন সিপিএম কি ভাবছে বা নতুন সিপিএম এর বদলটা কোথায়, কেন নতুন সিপিএম আলাদা, কেন তাদের উপর বিশ্বাস করা যায়, বা কেন তাদের ব্যক্তিগতভাবেও তারা কোন কোন জায়গায় নিজেকে শুধরে নিলেন। ভুলগুলোকে আগে স্বীকার করুন মানুষের সামনে, যেগুলো ভুল হয়েছে, যেগুলো উদ্ধত্তটাকে বাদ দিন, অহংকারটাকে বাদ দিন। মানে আপনারা ব্যক্তিগত জীবনে অহংকার আমি সেটা বলছি না, কিন্তু দলের যে অহংকার, দলের যে উদ্ধত্ত, সেটা তো কখনো একটা রিফ্লেক্ট করে। হ্যাঁ, তো সেইটাকে বাদ দিন। আর প্রত্যেকে, আমি দুজনকে চিনি যাদের, তারা তো ভালো, তারা তো ভালো ভালো ছেলে। হ্যাঁ, মীনাক্ষী দিশের আলাপ নিয়ে মীনাক্ষী দিকে আশা করবো ভালোই, মানে তারা একটা নতুন প্রজন্মের ছেলে বা মেয়ে, সে হঠাৎ করে খারাপ হতে যাবে কেন, বা তাকে তো আমি হারমাত বলবো কেন? হ্যাঁ, তো সেই সব গালাগাল আমি কখনোই কাউকে করি না, নিজেদের জেনারেশনের কাউকে তো নয়ই। তবে আমি রাজনৈতিক সুস্বাস্থ্যই কামনা করব। শুধু এটা বলবো যে নতুন জেনারেশনের কথা আরও বেশি করে বেশি করে বলুন। ব্রিগেডে যদি বলার চান্স পান সেখানেও বলুন।
লালের হাল ফেরাবে কি এই ব্রিগেড, কি মনে হচ্ছে?
না, সেটা আশা নেই এখন। একটা ব্রিগেড কখনো কোনো দলের হাল ফেরাতে পারে না। একটা বার্তা, একটা ভিশন, একটা প্ল্যান, একটা তার এক্সিকিউশন, হ্যাঁ, বা পারফরমেন্স, এই সমস্ত হাল ফেরাতে পারে। এখন সিপিএমের কিছু আসলে লোক আছে, আমি নাম করতে চাই না, এই ইয়াং জেনারেশনের মধ্যেই, তারা সারাদিন ফেসবুকে ভাবে যে এই একটা কভার ফটো চেঞ্জ করে আর একটা রিল বানিয়ে পেছনে গান দিয়ে, আর হচ্ছে কিছু স্লোগান একটা দুটো লিখে গরম গরম, বা একটা মজার চুটকি কিছু হোয়াটসঅ্যাপ থেকে পেয়ে পাওয়া সেটাকে শেয়ার করে ইত্যাদি, হ্যাঁ, সেই সব করে কিছু হয়। এইসব করে রাজনীতি কিচ্ছু হয় না। এদের হয় ধারণা নেই, নইলে এদের সিপিএমের যারা সিনিয়র নেতা, অনেক ভালো নেতারা আছেন পোড় খাওয়া, তারা এরকম বলে দেওয়ার কেউ নেই যে ভাই এটা করিস না, এটা করে কোনো লাভ নেই, তুই কর এমনি তোর পার্সোনাল প্রোফাইলে কর, এটা দলের নামে করিস না। তো এই জায়গাটা খারাপ লাগে, কারণ আফটার অল সিপিএম একটা ঐতিহ্যমণ্ডিত দল তো বটেই, দীর্ঘদিন ক্ষমতায় থেকেছে, তার একটা নিজস্ব দর্শন আছে, তার একটা নিজস্ব কৃষ্টি আছে, তার প্রচার যন্ত্র আছে সেগুলো, এবং অনেক ডেডিকেটেড ওয়ার্কারও আছে। শুধু ভালো নেতৃত্বের অভাব, তারপরে কিছু পুরনো ভুলগুলো স্বীকার না করা, এখনও অহংকার উদ্ধত্তকে পুষে রাখা, এই সমস্ত অনেকগুলো কারণে সিপিএম হচ্ছে দিশাহীন। এবং এই যে হাল ফেরানো, বাদিকে যান বাদিকে ড্রাইভ করুন, এই সমস্ত চটক চুটকিতে আজকে 2025, আজকের সময়টা তো আর মানে অন্য কোনো সময়ের মতো নয়। এখন এআই চলে এসছে, চ্যাট জিপিটি চলে এসছে, হ্যাঁ, তো ফলে এরপর আরও আপডেটেড এআই আসবে, আরও কি আসবে আমরা এখনও জানি না। ফলে এখন দিনে দ্বিগুণ চৌগুণ উন্নতি হচ্ছে প্রতিদিন বিজ্ঞানের, জ্ঞানের। মানুষের হাতে এখন মুঠোফোন, সারা পৃথিবীর সব খবর মানুষ জানে, পুরনো কবে কি হয়েছিল মানুষ মুহূর্তের মধ্যে জানে। ফলে সেই জায়গা থেকে নিজেদেরও আপডেট করা, সিপিএম যে ব্যাকডেট হয়ে গেছে, এটা যে বিষয়, একটু আপডেট করলে আমার মনে হয় ভালো হবে।
সিপিএম এখন যারা করছেন তরুণ নেতাদের আপনি কি বলবেন?
না না, আমি একটা জিনিস বুঝতে পারছি, আপনি আমাকে এরকম জিজ্ঞেস করছেন, আমি তো সিপিএম নেতা নই, তাহলে আমি সিপিএম তরুণ নেতাদের বলার, মানে আমি বললেই বা তারা শুনবে কেন?
মানে নির্বাচনের আগে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা হচ্ছে লড়াই হবে, লড়াই হবে, তৃণমূলই জিতবে, কিন্তু আপনারা চেষ্টা করুন যাতে বিজেপির মতো একটা ধর্মান্ধ শক্তিকে হারাতে পারেন, অন্তত সেকেন্ড পজিশনে থাকতে পারেন। আপনারা অন্তত ধর্মনিরপেক্ষ বলে নিজেকে দাবি করেন, তো সেটা তরুণরা চেষ্টা করুন সবাই জোট বেঁধে, আপনার দলই করুন, তৃণমূল করতে হবে না যদি মনে না হয়। আর যদি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে আপনি পছন্দ করেন না, তাহলে আপনি আপনার দলের হাতকে মজবুত করুন, করে বিজেপির থেকে আপনার ভোটারদের ফিরিয়ে আনুন, এটা বলবো। আর মূল কথা হচ্ছে যে একটা সিপিএমের যে তরুণ করছে এসএফআই বা ডিওয়াইএফ, সে আমার কথা শুনতে যাবে কেন? সে তার নেতা আছে, তারা শুনবে। আমার তাদের উপর জন্য আলাদা করে বার্তা দেওয়ারও কিছু নেই, তাদের শোনারও কিছু নেই। কিন্তু তারা তাদের রাজনীতির বিশ্বাসে অটুট থেকে, অক্ষুণ্ণ থেকে তাদের মতো করে সৎ রাজনীতি করুক, এটা আমি চাইবো। একটা অনেস্ট পলিটিক্সের পরিসর আমাদের তৈরি করতেই হবে, সব জেনারেশনের, সব পলিটিক্সের যারা পার্টিতে আছে, ছোট যারা 30-35-এর নিচে যারা, তারা প্রত্যেকে মিলে সংঘবদ্ধ হয়ে আগামী বাংলাকে একটা এই ঘেটো পলিটিক্স, মানে এই এর নামে ব্যক্তিগত কুৎসা, ওর নামে ব্যক্তিগত কুৎসা, এ তাকে গালাগাল করছে তো ও তাকে অপবাদ দিচ্ছে। হ্যাঁ, এই কাদা ছোড়াছুড়ির বাইরে যুক্তি কথা ছোড়াছুড়ি হোক, হ্যাঁ, সেটা আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ। এবং ওই তোমার নোংরামির বাইরে আর কি, শুধুমাত্র নোংরামি, কমেন্ট বক্সে নোংরামি, ভিডিও অডিও এইসবের নোংরামির বাইরে আমার মনে হয় যদি একটা পারফরমেন্সের বিচার হয় যে কে মানুষের কাছে কত পৌঁছতে পারছে, মানুষের কাকে বেশি গ্রহণ করছে, নিজেদের কথাগুলোর যুক্তির মাধ্যমে মানুষের সামনে উপস্থাপনা করা, নিজেদের কথাগুলোর মধ্যে যার যে দর্শন, যার যে চিন্তা, সেটার কন্ট্রাডিকশনকে তুলে ধরা, এই করে একটা সুস্থ রাজনীতির পরিসর কিন্তু সবাইকে গড়ে তোলা উচিত। সেইখানে আমার মনে হয় যে সিপিএমেরও যারা তরুণ বন্ধুরা আছেন, আমার সেটাই বার্তা থাকবে যে আসুন একটা সুস্থ রাজনীতির পরিসর গড়ে তুলি, আপনারাও আপনাদের বিশ্বাসে রাজনীতি করুন, কিন্তু সেটা ব্যক্তি আক্রমণের পথে গিয়ে নয়, কদর্য নোংরামির পথে গিয়ে নয়, কোনো রকম একটা সস্তা জনপ্রিয়তার পথে গিয়ে নয়, পরিশ্রমের পথে, নিষ্ঠার পথে এবং অবশ্যই সৎ রাজনীতির পথে থেকে।